গড়-দীঘিতে পর্যটকদের ভিড়। শীত পড়তেই গড়দিঘি পর্যটন কেন্দ্রে উপচে পড়ছে পর্যটকদের ভিড়। উল্লেখ্য, প্রত্যেক বছরই দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের গড়দিঘি পর্যটন কেন্দ্রে দূর দূরান্ত থেকে পর্যটকদের আগমন ঘটে। এই বছরও শীতের মরশুমে তার অন্যথা হলো না। প্রাকৃতিক সৌন্দর্যের মনোরম পরিবেশে গড়দিঘির পাশেই রয়েছে বিরাট জলাশয়। প্রত্যেক বছর এই সময়টায় পরিযায়ী পাখিদের আগমন ঘটে জলাশয়। ফরেস্টের মাঝে বড় বড় কটেজ এলে মনেই হতে পারে আপনি উত্তরবঙ্গের ডুয়ার্স কিংবা পার্শ্ববর্তী এলাকায় বেড়াতে এসেছেন। পাশেই রয়েছে মহাভারতের ইতিহাস প্রসিদ্ধ শমী বৃক্ষ। লোকমুখে প্রচলিত মহাভারতে অজ্ঞাতবাস থাকাকালীন পঞ্চপাণ্ডব এই গাছের কোটরেই তাদের অস্ত্র লুকিয়ে রেখেছিলেন। একদিকে প্রাকৃতিক পরিবেশের মনোরম দৃশ্য, অপরদিকে মহাভারতের ইতিহাসের সাথে সম্পর্ক থাকার কারণে বহু বছর ধরেই দক্ষিণ দিনাজপুর জেলা ছাড়িয়ে পার্শ্ববর্তী জেলা এবং ভিন রাজ্য থেকেও পর্যটকদের আগমন ঘটে। পিকনিকের মরশুমে পর্যটকদের ভিড় এই বছর উপচে পড়ল। কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রত্যহ সদা সর্বদা প্রস্তুত রয়েছে হরিরামপুর থানার পুলিশ। এক কথায় বাড়তি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গড়দিঘি পর্যটন কেন্দ্রকে। এখানে যেমন পিকনিকের জায়গা রয়েছে, পাশাপাশি ছোটদের খেলাধুলার সামগ্রী থেকে শুরু করে নাগরদোলা, নৌকা সহ সম্পূর্ণভাবে সেজে উঠেছে পিকনিকের মরশুমের গড়দিঘি।
আমরা এসেছি উত্তর দিনাজপুর হেমতাবাদ থেকে এসেছি। প্রত্যেক বছরই শীতে পিকনিক করা হয়। আমরা গত বছর এসেছিলাম, খুব সুন্দর পরিবেশ, তাই এবছর আবার এসেছি। ভীষণ ভালো একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, বাচ্চারাও খুব আনন্দ করতে পারে। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, পিকনিকের জন্য খুব উপযুক্ত।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।